পিল্টু এত বছর ধরে কি করছো তোমরা আশ্চর্য ব্যাপার বছর ধরে তোমার ভাই মারা গেছে ও করছে না কি করছে তার কোনো ঠিক নাই তোমরা শুধু ওর ওর লাশ নিয়ে খালি নাটক করতেছো না একুশটা বছর ধরে তোমার মা আর তোমরা চিন্তা করো ওই দিন যখন আমরা আসছিলাম ওইখানে বাসার মধ্যে তোমরা সবাই বাসার দরজা বন্ধ করে দিছো তোমার মা তোমার তোমার মা কি বলছিল এটা জানো তোমার কি মনে আছে বলছিল যে বিলটু তাড়াতাড়ি বাসার মধ্যে তালা মারো আমরা সবাই ভাইগে চলে আসছি ওই বাসার থেকে কেমন করে তোমরা এই কথা বলো আর আমারও যদি বলে যে আমি কেমন করে এই বাসায় গেছি সেটা হলো যে সেটা হলো যে কি ভাবি ছিল কি ভাবি ছিল ওনার নাম আমি ভুলে গেছি যে স্বামীজাদের পাশে পাশে থাকত ওই ভাবি এরকম করে আমারে বলছে ফোন করে তারপর বলল আমি দৌড় দিলাম আমার জামাই আমারে বলতেছিল যাইস না যাস না তারপরে আমি চলে গেলাম সুইটি ভাবি হ্যাঁ মনে আছে এখন সুইটি ভাবি স্বামীজাদের পাশে পাশে থাকতো সুইটি ভাবি আমার ফোন করে যখন বললো যে ভাবি তো সুইসাইড করার চান্স দিছে আমি তো আর কোনো কথা শুনলাম না আর তোমার ভাইয়ের সাথে আমার যোগাযোগ কবে হয়েছে অক্টোবরের টোয়েন্টি ফিফটিনে লাস্ট টাইম আর কোনো সময় দেখা হয়েছে ওর সাথে ও যখন বউ পিটাত তখন যখন আমি বলতাম যে হ্যাঁ রিক্সাওয়ালা বউ পিটায় তখন তোমার মাও ছিল এখানে জেনাল শকত ছিল তোমার বাবা ছিল লুসি ছিল সবাই ছিল ওর মধ্যে কে ছিল আর না ছিল এত কিছু তো আমার ছিল না বৌরে আসে সেটা হলো যে বৌরে কেমন করে পিটায় ভদ্রলোকের ছেলেরা আমাদের বাড়িতে কোনো সময় আমরা দেখি নাই যে কেউ বউয়ের গায়ে হাত তুলছে তোমার ভাউ ভাই যেমন করে বৌরে মারত আশ্চর্য ব্যাপার এরকম করে কি মানুষ বউরে পিটায় পানি খায়নি তারপর যায় কথা বলবো কেমন করে তোমরা এরকম করে একুশ বছর ধরে ধরে আসো এরকম করে তোমরা বাসার চাবি বাসায় তালা মারছো ওই দিন যেদিন ইমন মারা গেছে কেউ তালা মারে নাই ওই বাসার মধ্যে তোমরা তালা মারছো আর তারপরে তো আমি জানি না প্রত্যেক তারপরে যে খবরের কাগজ খুলে যখন আমার নাম দেখলাম তোমার মা তো এরকম করে সবার সাথে প্রতিহিংসা কর যত আছে সব মানুষেই জ্বালাবে উনি তোমার মা কি একটা ভালো মানুষ অসভ্য একটা মহিলা আমারে কেমন করে এর মধ্যে অসভ্য তোমার মা কি ভালো মানুষ নাকি তুমি এখন বিক্রি করে খাইতেছো এত বছর ধরে তুমি সামনে আসো না এখন আসতেছো কারণ রুবির একটা ভিনিয়র জন্য আর রুবি অসুস্থ ছিল অসভ্য ছেলে প্রত্যেক দিন ভিডিও করে এরকম করে কারে ফোন ধরে মানুষের ফোন ধরে কে কে তোমার ভাইয়ের জন্য এরকম চিন্তা করে মানুষের জীবন এত সহজ না এখন বাংলাদেশে কত কঠিন জীবন কাটাইতেছে মানুষ তোমার এই ভাইয়ের এই ফালতুমোর জন্য ফালতুমই কেমন করে মরছে আল্লাহ জানে সবাই তো ডুবাই মরছে একজনে মানে নাই ও ও একজনে মানে নাই ও সবার মধ্যে আমারেও মারছে তোমার মারে জিজ্ঞেস করো কেমনে করে ও আমার নাম দিল তোমার ভাই বলছি যে তোমার ভাই রিক্সালার থেকে অধম রিক্সালা বৌরে পিটায় তোমার ভাইয়ের যদি এত কিছু থাকতো তো বৌরে তালাক দিয়ে দিত ওর কোনো ঠেকা ছিল না বোর্ডাং থেকে নিয়ে আসছে কি জন্য নিয়ে আসছে আমি শোনা খবর আমার আমি কি জানি তোমার ভাই কি করছে অসভ্য ছেলে পালায় ভাইয়ের নাম বিক্রি করে খাও এত বছর হয়ে মরে গেছে তারপরে ও ছেলেটারে ছাড়ো না কেমনে করে মরছে তাও জানি না যেমন করে জানি এরকম করেই বলতেছি যে ও আত্মহত্যা করছে না এটা আমার রিপোর্ট না এটা আমার রিপোর্ট না এটা বাংলাদেশে গভর্নমেন্ট রিপোর্ট দিছে আশ্চর্য ব্যাপার এতটা বছর ধরে এরকম করে চালিয়ে যাচ্ছ আমি কাশ আসামি আমি কোনো দিন কোনো একটা পোকাও মারি নেই আমি মানুষ খুন করব গালিও দিতে ইচ্ছা করে না তোমাদেরকে কেমন করে গালি দিবো এই কথাটা বলো কারণ আল্লাহ বলছে গালি না দিতে তোমাদের আল্লাহ রহমত করুক দোয়া রইল তোমাদের জন্য একুশটা বছর ধরে না নিজে জিতছ না অন্য মানুষে জিতে দিস কি জিনিস তোমরা এতটা বছর ধরে আমার কোন সময় আমি কোন মানুষ কোন করছি অসভ্য মানুষ লাইভে ভিডিও দাও না কি ভিডিও দাও মানুষের কাছ থেকে খবর চাও কয়টা মানুষ আছে তোমাদের সাথে সিলেটি মানুষরা জিজ্ঞেস করে আমি লাইভ ফটো দিতে পারি নাকি মানুষ আমার এই গালিগালাজ দেয় আল্লাহ নাম নিলেও যদি গালি গালাজ দেয় তারপরেও দেয় কোনো কিছু করি না অসভ্য মানুষ তোমরা কি করছো আমার জীবনটা রে তোমরা অসভ্য পেজন্মা ভাইয়ের নাম বিক্রি করে খাইতে চাও এখন লাইভে আসো একুশ বছর কি জন্য লাইভে আসো নাই আমি আমার জামাইয়ের সাথে ঝগড়া করে তারপর যাই তোমাদের সাথে এরকম করে বানাইছি পানি খায়নি তোমাদের কোনো ধর্ম নাই কোনো কিছু নাই ভাইটা মারা গেছে কি করতে পারো তোমরা ওরে ওই সম্মান নিয়ে আসা কিছু করতে পারো না একমাত্র আল্লাহই ওরে সাহায্য করতে পারে আল্লাহর রাস্তাতেই ও তোমরা যদি দোয়া করো এটি ওর জন্য বেশি এই ফেম এই যারা এই ছবি দেখতেছে কোনো কিছু করতেছে ওরা মন খারাপ করতেছে অবশ্যই এরা মন খারাপ করবে একটা মানুষ এরকম করে মারা গেলে যে এরকম মৃত্যু হলে যেরকমই হোক গলায় দিয়েই হোক আর যেমন করেই হোক সবারই কষ্ট লাগবে আমারও কষ্ট লাগবে আমারও কষ্ট লাগে ইমনের জন্য আমারও কষ্ট লাগে নাক মুছে নেই এখন তোমরা কি মানুষ ভাইটের দিকে এমনি করে বিক্রি করে খাইতেছো জীবনে কোনদিন হয় নাই এরকম করে মনে গেছে যেখানেই আরে আমি তো আমার স্বামীর দা লাগাইছি আমার ভাইরে এরকম করছি কারণ আমার মাথা খারাপ তোমাদের এই সব জিনিস দেখলে এমনি মাঝে মানুষের মাথা খারাপ হয়ে যায় কতটা বছর ধরে তোমরা এরকম চলতেছো 21 বছর ধরে তুমি কইছিলে 21 বছরে তুমি যখন বাসায় দালা মারছো তখন সবাই বাসার থেকে বার হয়ে গেছে কে ছিল আমি তো বাসায় সামিরা আনতে পারি না আত্মীয় হয়েও আর তোমরা সব সময় বলো যে আমি সামিরার মামি মামি শাশুড়ি না মামি আমি তো সামিরার মামি না আমার মামি শাশুড়ি আর সামিরার মা হলো দুই বোন রক্তের কোন সম্পর্ক নাই ওর সাথে আমার বা আমার জামাইর গালি দাও তোমরাই কোনো কিছু আসে যায় না গালি দিলে সব সময় গালি দাও আমারে গালি দাও কি কি ভাষা তোমরা প্রয়োগ করো আল্লাহ মাফ করুক তোমাদের সবাই রে আমারেও এগুলি কি কোনো জিনিস একুশটা বছর ধরে বাচ্চাটা মারা গেছে কেউ কোনো চিন্তা করে নাই যে কি জন্য মারা গেছে এখানে সামনুর আছেন স্বামীরা আছে দুজনেই আছে। কারণ দুই টানার মধ্যেই ও পড়ে যায় তারপর ওর কি করছে না করছে আমি জানি না সরকার এটা প্রমাণ দিবে আমি দেব না আমার এখানে কোনো কিছু বলার নাই কারণ আমি ওইখানে ছিলাম না আমি কারো গায়ে তাল মালিশ তেল মালিশ করি নাই আমি যখন বাসার মধ্যে ঢুকছি ওই বাচ্চাটারে আমি ওই মেয়েটারে আমি আদর করছি স্বামী মারা কষ্ট তোমরা কি বুঝবা যতক্ষণ পর্যন্ত তোমাদের না হাসব স্বামী মারা যাওয়ার কষ্ট তোমাদের উপরে কি আসবে কোনদিন তোমরা বুঝতেও পারবা না কারণ তোমাদের যায় নাই যার গেছে সে জানে সভ্যতামে করে একটা দুইটা বছর না একুশটা বছর ধরে রুবি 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 কি রুবি কি রুবি বলছে যে ইমন বৌরে মারছে এটা তো সত্যি কথা বৌরে মারছে একবার না দুইবার আমার জানা মতে আর কতবার মারছে আমি জানি না টু থেকে ও সিক্সটিন পর্যন্ত ওর সাথে আমার কোনো যোগাযোগই ছিল না টু না নাইনটিন থেকে নাইনটিন পর্যন্ত আমি কোনোদিন আসা যাওয়ার পথে ওদের কোনো সময় দেখি নাই একই রাস্তা ছিল আমাদের গাড়ি ঢোকার জন্য আমি কোনোদিন ওদের দেখি নাই আর স্বামীরা স্বামীরা তো আমার সাথে কোনো যোগাযোগই রাখে নাই ওর হয়ে আমি কথা বলছি ও আমার সাথে কোনো যোগাযোগ রাখে নাই তারপর আমি রাগ হই নাই ও তো স্বামীর পাশেই ছিল আমার পাশে থাকার কোনো কিছু ছিল না আমি তো খুনি তোমরা যেরকম করে লিখতেছ না আমি খুনি আমি তো খুনি নীরা চৌধুরীর ভাষায় আমি খুনি প্রমাণ করুক উনি যে আমি খুনি প্রমাণ করুক উনি পিবে ইংল্যান্ডে যে বসে আছে কি জন্য কি জন্য বসে আছে উনি ওনার ছেলে কি জন্য বসে থাকে একবার দেশে আসে না কেন কথা বলার জন্য লন্ডন থেকে কি জন্য ওনারা চালায় এগুলি জিনিস একবার দেশে আসুক তো ছেলেটা মানুষে ডাকে কোটে যাও কোটে যাও ফেব্রুয়ারি পঁচিশ তারিখে কোটে যাও একবারও কি জন্য আসে না কোর্টের সামনে অন্য মানুষ কি জন্য ডাকে আমার যদি কোন সংসারে কোনো কিছু হইতো আমার ভাই আমার বোন আমার স্বামী আমার সন্তান কোনো কিছু হইতো আমি তো মনে হয় যে ইংল্যান্ডে বসে থাকতাম না আমেরিকাতে বসে থাকতাম না ইংল্যান্ডে বসে বসে লাইভ টিভি দেখায় দল ফোনে কথা বলে সিলেটি ওদের সাথে আছে সতেরো কুটু মানুষ হ্যাঁ মানুষের জীবন বাঁচাতে বাঁচাতে মানুষ মরতে পারে না বাঁচতে পারে না আর কি বলবো অসভ্য জাত ভাইটারে বিক্রি করে আর মা ছেলের বিক্রি করে খাইতেছে খুনি আমি খুনি খুন হইলে তো খুনি প্রমাণ করো কে এটাকে খুন করছে এটা খুন হইছে নাকি প্রমাণ করুক কেউ রুবি দেখো আগে আগের রুবিচ্ছে চেহারা দেখো আর এখন চেহারা দেখো আরে কত গালে গালি তোমরা মনে হয় যে আমার পুণ্য বাড়াইতেছো এত গালি খেলে আমি এমনি বেহেস্তে চলে যাবো ধরো একটুখানি ধরো এখনো শেষ হয় নাই না নাক মুছে নেই তারপর কথা বলবো আরো কত কিছু সে পাগল না আচ্ছা কেউ বলে পাগল কেউ মদও খাও হ্যাঁ ওটা তো খাই